আপনারা যারা রেসলিং দুনিয়ার রেগুলার দর্শক, তারা অবশ্যই the great খালির নাম শুনে থাকবেন। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি the great খালি সম্পর্কে। The great খালির অরিজিনাল নাম দিলীপ সিং রানা। তিনি পাঞ্জাবে জন্মগ্রহণ করেছেন 27শে আগস্ট 1972 সালে। তার the great Khali ring নামে সমাদিত পরিচিত। তিনি একজন ভারতীয় পেশাদার মল্লযোদ্ধা, অভিনেতা ও প্রাক্তন পাওয়ার লিফটার। 1995 ও 1996 সালে তিনি মিস্টার ইন্ডিয়া খেতাব জেতেন। সাম্প্রতিককালে তিনি ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেইনমেন্ট WWE এর ব্র্যান্ডে সবই WWE এর র ব্র্যান্ডে সই করেছেন। পেশাদার মল্লযোদ্ধা হিসেবে উত্থানের পূর্বে তিনি পাঞ্জাব রাজ্য পুলিশের একজন পুলিশ অধিকারী ছিলেন। ডাব্লিউডাব্লিউইতে তিনি একবার ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন এবং একবার স্ল্যামি অ্যাওয়ার্ড বিজয়ী। এছাড়াও তিনি তিনটি হলিউড ও দুটি বলিউড চলচ্চিত্রেও অভিনয় করেছেন। খালির ব্যক্তিগত জীবন নিয়ে বলতে গেলে খালির বাবার নাম জালারাম এবং মায়ের নাম তন্ডি দেবী। খালিরা সাত ভাই বোন। তিনি জানিয়েছেন যে তিনি তামাক ও মদ অপছন্দ করেন। 2002 সালে তিনি জানিয়েছেন যে তিনি তামাক ও মদ অপছন্দ করেন। 2002 সালে 27শে ফেব্রুয়ারি খালি হরমন্দির কৌরকে বিবাহ করেন। তিনি জানান, তার রিং নামটি হিন্দু দেবী কালীর নাম থেকে অনুপ্রাণিত। উল্লেখ্য, দেবী কালী চিরন্তন শক্তির প্রতীক। তার পিতামাতার শারীরিক গড়ন স্বাভাবিক হলেও তার ঠাকুরদা 6 ফুট 6 ইঞ্চি লম্বা ছিলেন। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় খালি 2 ঘন্টা করে ওয়েট ট্রেনিং নেন। তিনি কি খান তা সঠিক জানা যায় না। তবে কয়েকটি সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন যে নিরামিষ খাদ্য খেয়ে তিনি তার দেহের গড়ন ঠিক রাখেন। যদিও কোনো কোনো সাক্ষাৎকারে তিনি এও বলেছেন যে তিনি প্রচুর পরিমাণে মুরগির মাংস খান, তবে মাংস খেলেও তিনি যে নিরামিষ খেতেই বেশি ভালোবাসেন তাও তিনি উল্লেখ করেছেন। তবে রেসলিং জগতে গ্রেট খালির অভিষেক হয় 7 অক্টোবর 2000 সালে। এরপর তার প্রশিক্ষক ছিলেন এপিডব্লিউ বুট ক্যাম্প। এছাড়াও তিনি তার প্রশিক্ষণ কেন্দ্র ছিল ভারতে। এছাড়াও the great খালি ইন্ডিয়ার সর্বপ্রথম রেসলার হিসেবেও অনেক বেশি সুনাম অর্জন করেছেন। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো? তো বন্ধুরা, আপনাদের কেমন লাগে গ্রেট? তো বন্ধুরা, আপনারা যদি the great খালির পার্সোনালিটি পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন।